যারে সঙ্গিনী বানাইরা আল্লাহর ওয়াস্তে চামড়া দোলা ইকান দেখাত না গিয়া, ফ্যাশনেবল মডার্ন চাইনিজ না দেখাত গিয়া, আপনি ধর্ম বিরুদ্ধারে একটু গুরুত্ব দেখবা। গাছ লাগাইয়া আঙ্গুর খাওয়ার আশা করেন না জানো, লাগাইতে সময় বালা করে গাছ চিনিয়া লাগাও, এর বাদে বস্তাইয়া লাভ নাই। ইলাও আফা আসই তাই মার্কেটও গিয়া হামাইলে সারা দোকানদারে তান্ডে চিনাই, সে কইরা বাবি অতদিন দেখলাম না, কইরা আফা ইয়ো ঠান্ডা না গরম কোনটা চল? ইলা আফা আসনি না নাই? এমন একজন আফা যদি বাঁচতে পারেন তো জীবনে সার্থক হয়ে গেছে। যুবক বন্ধু হলে এই কথা একটু দিলর খান্দি উনলে খুশি। আপনি যে যুবক ভাই দুই দিন বাদে বিয়া কর্তা প্রোগ্রাম করা, পয়লা আপনার সঙ্গিনীরে আপনি আপনি বাঁচক, আপনি কি জাত সঙ্গিনী পাইরা, আপনি পয়লা আপনি আপনারে নিজেরই নিয়ে একবার তা চিন্তা করুক, আপনি কোন পথে চললা, আপনি কি আল্লাহর গুলামির জিন্দগির ভিতরে আসেন না শয়তানির পথে চলেন? যদি আপনি আল্লাহর গুলামির জিন্দগির ভিতরে থাকিয়া হালাল রুজি খাইয়া হালাল গেজা খাইয়া যদি আপনি দুনিয়ায় বড় ইয়া থাকেন, আপনার ভাও ধরি আমার অনুরোধ থাকবো, আপনি একজন ইসলাম প্রিয় ধর্মপরায়ণ একজন আল্লাহর বান্দিরে আপনি বাঁচক, দয়া করে মাতক। আপনি যারে সঙ্গিনী বানাইরা আল্লাহর ওয়াস্তে চামড়া দোলা ইকান দেখাত না গিয়া, ফ্যাশনেবল মডার্ন চাইনিজ না দেখাত গিয়া, আপনি ধর্ম বিরুদ্ধারে একটু গুরুত্ব দেখবা, আপনি পরিবারের খবর লক্ষ্য, যে ঘরের মা বেশি সন্তান জন্ম দিছেন এমন ঘরের মার মেয়ে আপনি আনতা, যে ঘরের মাঝে নমাজ আছে, আল্লাহ আল্লাহ রসুলের নাম নাম কালাম আছে, ও ঘরের মেয়ে আনুকা, যে ঘরের বান্দি আল্লাহর বান্দি, যে মেয়েটারে আপনি জীবন সঙ্গিনী বানাইতা, তাই কি ইসলামের বিধিবিধান সম্পর্কে জানেন বুঝেন? আর যদি বুঝিয়া তখন কি প্রকৃতপক্ষে মানইন? মানিয়া থাকলে এমন একজন সঙ্গিনী আপনার জীবনের সঙ্গিনী বানাব। দয়া করিয়া বুঝিয়া থাকলে হোক বুঝছেন নি? যদি আপনি ফাউন্ডেশনে ভুল করেন তাইলে জানিয়া রাখেন যেন ভবিষ্যতে আপনার বিল্ডিং এ ফাটল ধরছে ধরছে, দুনিয়ার ইঞ্জিনিয়ার আনিয়া খামে আইতো না। জানি না বা ইঙ্গিতে মাতি আর বুঝলে বুঝছে, আশা করি বুঝতে। গাছ লাগাইতে বাঁচিয়া লাগাক, আমরা গাছ লাগাইয়া আপেল গাছ আপেলের চিন্তা যাই না জানো, আমরা গাছ লাগাইয়া আঙ্গুর খাওয়ার আশা করেন না জানো, লাগাইতে সময় বালা করে গাছ চিনিয়া লাগাও, এর বাদে বস্তাইয়া লাভ নাই। ইলাও আফা আসই তাই মার্কেটও গিয়া হামাইলে সারা দোকানদারে তান্ডে চিনাই, সে কইরা বাবি অতদিন দেখলাম না, কইরা আফা ইয়ো ঠান্ডা না গরম কোনটা চল?
ইলা আফা আছেন না নাই? এমন একজন আফা যদি বাঁচতে পারেন তো জীবনে সার্থক হয়ে গেছে। মাতই না ভাই, ইলা আছে নি না নাই? এটা নিজের বিবেক ওখান চালিলাম, মনে কইলে ওখান একটু চিন্তা করিয়া পাওয়া পারেন জানো। দুই নম্বর, আপনি যে জীবন সঙ্গিনীর লোকে সংসার করা, এই সংসার করাটা কি হালাল পন্থায় না হারাম পন্থায়? যদি হালাল পন্থা হইয়া থাকে তাইলে বিশ্বাস রাখেন জানো, আপনার ঘরের ডেগর মাঝে যদি একেবারে নামকা বাস্তে ডাইলু যদি রান্ধইন, এগুর মাঝে আলাদা একটা তৃপ্তি পাইবা, মাত্তা নাই। আর যদি একেবারে হরিণের গুস্ত আনি রান্ধন চাচা আর হারাম মিশাইল থাকে, তে শুয়োরের গুস্তি আর ইকনাইন তো সমান হয়েছে। মাত বুঝরা না, ইকনাইন একটু হিন্দি মাতি আর বুঝরা তো? আচ্ছা তে বুঝলে কেন গান কইলাম, বহুত ভাই নাচেন রোজগারির মাঝে দুই নম্বরের ঢুকায়। কেউ আছেন খেত কামার করেন চাচা আইলটে লাইন মানুষের, কেউ আছেন আইলটে লাইন না ঠিক, কিন্তু তান জমিনে তান জীবনে পানি লাগাইছেন না। আর বেটার জমিন তো খাগড়ার গাছ বানাইয়া তান জমিনে পানি দি খাম বানাইব। ইলা চাচাই নাচেন না নাই? নিজের জমিন তো খাটইন গাছ, আর আরো বেটার জমিন তো তুরদান খাটিয়া বস্তার তলে হারাইয়া দেখার গর্জনা মুঠা কররা, আর দুধর গাইদে দুধ খাবাইরা, আর তাই ন মাশাল্লাহ দে সুন্দর খালি খাইরা। ইনা কিতা খাইলা? কুত্তার ফেনা খাইলা না হালাল না হারাই বেটা বত হাদিস না না হালাল আইলা না হারাম খাইলা? মাতো মুসলমান, এটা একটু হিসাব করে চলার দরকার আছে না নাই? কারণ খেলে কিতার লাগি বলে আপনি যে খাদ্য খাইলা, এ যুবক ভাই লক্ষ্য করুন, আপনি যে হালাল খাদ্য খাইলা, হালাল খাদ্য শরীরে এনার্জি হইছে, আবার হারাম খাদ্য শরীরে এনার্জি হইছে। ও হারাম খাদ্য তো নেও চল্লিশ ফুটা রক্ত তো নে যদি এক ফুটা বীর্য হয়, আল্লাহ না করুক, ওই এক ফুটা বীর্য তো নে তো একটা মানুষের বাচ্চার সন্তান আল্লাহ দিলাই তো পারে। মাতকা তাইলে ও যে খাদ্যটা হারাম, আপনার রক্তটা হারাম, রক্ত হারাম, সন্তান হারাম। ভবিষ্যতে এই সন্তানিগু কোন বাদি দায়িত্ব এইখানে আপনি আপনার অঙ্ক মিলাইবা। পয়লা ওখান কইতে হইব, হালাল জাদা হইলে হালাল খাইয়া বড় হইব, আর হারাম জাদা হইলে কিতা খাইয়া বড় হইব। ও আর মনের মাঝে নাই। যদি হারাম জন্ম দেন তো এগু কি জাত জাদা হইব, আর হালাল জন্ম দিলে এগু কি জাত জাত হইব। দুই তিন নম্বর হইল, যদি বাচ্চা এগু মার পেটো আইয় তে মার কিছু দায়িত্ব কর্তব্য আছে।
মাতকা এই সময় মা নিজরে একটু কন্ট্রোল করিয়া চালাইতা। এই সময় তাইন তান ফেট ফিট শরীরের অঙ্গ প্রত্যঙ্গরে পর পুরুষের খারাপ চক্ষুতনে বাঁচাইয়া রাখতা, বেশি বেশি করে তসবিহ তাহলিল ইবাদত বন্দেগি তিলাওয়াত করতা, সদকা খয়রাত করতা, আল্লাহ আল্লাহ করতা। এক পর্যায়ে আল্লাহ তান্ডে যদি সন্তান দিলায়, চার নম্বরে হইল ই বাচ্চাই গু যেদিন আইয়াইছে আল্লাহর হুকুম হয়ে গেছে, ও বাচ্চা গুরে গোসল দেওয়াইয়া বাচ্চার হক আদায় করতা, তারে ডাইন খানা আজান দিতা বা ওখানে কামত দিতা। ইগুন বাচ্চার হক মাত্রা নাই, ইগুন মা বাবার খার হক, মাতকা খার হক, বাচ্চার হক। যদি আল্লাহ দেইটা আদা করিলেন, পাঁচ নম্বরে বাচ্চা ঘুরে সাত দিনের খালো, সাত দিনের খালো বাচ্চা ঘুরে সুন্নতে আকিকা দিতা। যদি কোনো কারণবশত পারেন না তে বাধা আদা করতা, তবে উত্তম হইয়া থাকলো সাত দিনের খালো সুন্নতে আকিকা আদায় করবা, বাচ্চার একটা মুসলমানি নাম দিবা, যে নাম শুনলে বুঝা যায় গু মুসলমানের বাচ্চা। এগুর নাম কিতা দিতা বলে পাপ্পু, সাগর, বিলাস। ওই ওই এটা নাম নাই তো আমরা দেশে। আচ্ছা বাবা, এটা নাম নাই। পিন্টু, জন্টু, মন্টু, দে ভাই মিলাইয়া দে। আসেনি ইটা নামে মুসলমান চিনা যায় তো। মাতকা আল্লাহ রসুলে কইরা এই বাচ্চাই ঘুরে আকিকা করি একটা মুসলমানি নাম দিতা, উত্তম হইয়া থাকলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। মাতই না? ও দুই নাম হইল নবীজির কাছে সবচেয়ে উত্তম, এর দা আল্লাহর কাছে এই দুই নাম সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ কইলা। নবীর কাছে প্রিয়, আল্লাহর কাছে প্রিয়। এটা চেষ্টা করেন যেন আব্দুল শব্দ লাগাইয়া আল্লাহর কোন একটা সিফতি নাম লগে দিতা। আব্দুল মালিক, আব্দুল সালাম, আব্দুল ওয়াহাব, আব্দুল আহাদ, আব্দুল ওভাবে আব্দুর রাজ্জাক, মাতই না? ওইভাবে নামটা দেওয়ার, আব্দুর রহিম, আব্দুর রহমান, ওইভাবে নামটা দেওয়ার চেষ্টা করবো হোক ইনশাআল্লাহ। যদি পাঁচ নম্বরে এই দায়িত্ব আদায় করেন না, বাচ্চার হক আপনি নষ্ট করছেন। মাত বুঝছেন না ভাই? বাচ্চার হক কিতা করছে? ছয় নম্বরে আমি বহুত পিছে তো আইছি, এটা সংখ্যা বাড়ছে, আর নাইলে হবে আইলা মানে দুইও। যদি দুই ধরেন এক নম্বরে আজান দিলা, আর দুই নম্বরে তারা কিকা করলা। তিন নম্বরে কিতা, যখন বাচ্চার জবান ফুটে আস্তে আস্তে আব্বা কইতে তিনবার বেড়া লাগে আ আ আ আ আ, এই সময় কিতা করতা বলে ওগুরে উড়ে লইয়া খালি তলে উড়ে খালি হুঙ্গা দিতা, কইলা রে কইলা হ্যাঁ আব্বু আব্বু দূর বুতর ই ওয়াক দেখাইতে কিতারে আরবার আব্বু আর আব্বু বড় হইলে তো গিয়ে আব্বু ডাকবো। ও ফয়লা কুর কালামটা বাচ্চারে দেখা বলে বাবা তুমি কও আল্লাহ। শোনা ভাই নজরুল।
কিতা কইতাম, বড় করে কোকা কিতা কইতাম? আমার বাচ্চার জবান কুলের হবে। শুরু করি বলে আব্বা তুমি কো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটাই কাই না, তাই খালি তলে উড়ে মায়া দিরা এ হুয়াক বাইয়া পড়ি যায়। ওগুতার গলাতে গুটি দেশ বেজুইতে। আমার মাথা লাইন বুঝলা লিবা সাহেব। আমার জাহাঙ্গীর আলম ভাই কোন একটু দূরে সরে পড়ো। আল্লাহুম্মা প্রধান অতিথি মহোদয় আইছেন সাইয়্যিদিনা মাওলানা। যদি একটা আল্লাহর ওয়াস্তে জগরিলাই তে চার নম্বরে কিতা, বাচ্চা যখন জবান খুলি লাইছে তখন এই বাচ্চারে আপনি মা বাপে দিনী ইলিম শিক্ষা দিতা। যে ইলিম শিক্ষা অর্জন করা মুসলমানের বাচ্চার লাগি ফরজ। দয়া করে হোকা কিতা, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। মনে থাকো তো? যদি এর বাদে যদি তারে দিনী ইলিম শিক্ষা দিলেন তে এখন আপনার লাগে আইলে পাঁচ নম্বরে কিতা, সাত বছর বয়সে তারে নামাজের তাগিদ দিতা। মাত্তা নাই সাহেব, সাত বছর বয়স তো তারে কিতার তাগিদ দিতা? নমাজর। যদি তিন বছর বুঝাইয়া নমাজ পড়িলা তো আলহামদুলিল্লাহ, যদি দশ ভাড়া মারি দে দশ বছর হয়ে যায় আর নামাজ পড়ে না, তে আর এখন বুঝানি না, এখন সুব্ব হল বাড়িয়ানি শুরু মাতই না রে বাঁচাও, মানে মারিয়া নমাজ পড়াইতা। আমি অবাক লাগে ভাই, একটা মনে হয় আমার কিয়ামতের দিন বহুত মানুষ আসতে দিব। আল্লাহ যদি জিজ্ঞান যে আমার নবীর মাধ্যমে তোমরা জানাইছিলাম সাত বছরের নমাজের তাগিদ দশ বছরের বাড়িয়ানি, তোমরা কোন দিন তোমরা বাচ্চা ধরে নমাজের লাগি তাগিদ দিছো আর কোন দিন বাড়িয়াইছো? মনে হয় পঞ্চাশ কোটির এখানে করলেও একজন দুইজন মিলব কিনা, কিন্তু ও জায়গাত স্কুলের লাগি স্কুলের লাগি বা কেজি স্কুল বা কিন্ডার গার্ডেনের লাগি বহুত বাচ্চা ইনতে মাইরও খাইছে, এমনকি হুরুতাইন তোর মায়ও মাইর খাইছে। মাতকা ইলা গোটে নি না গোটে না? ওখান তো আপনার আর বিবেক ছাড়লাম পারলে কোনোদিন ওখান তো আল্লাহর দরবার তুলে ছুটার ব্যবস্থা নিজে নিজে করেন। যদি এই পাঁচটা কাম যদি বাচ্চারে ঠিক মতো লাইন লাগাইয়া দিলাই, এর বাদে যদি বাচ্চায় উল্টামি উফটামি করে তো জানিয়া রাখুন জানো একটার লাগি আপনি দায়ী নাই, ই বাচ্চায় তার দুজখরে হে নিজের হাতে খামাই খুলিছে।
জানি না ভাই আমার মাথান বুঝছেন কিনা। যদি এই বাচ্চাটা হক বাচ্চার আদা করেন না আর আশা করেন বলে আমার বিয়া আমারে খাবাইল না আর মাথাত লইল না, হ্যাঁ অবশ্যই মা বাপ দুনিয়ার নিকৃষ্ট হইল বাচ্চা তার মা বাপের হক আদায় কর্তা। ইসলামে ওলাও হইয়াইছে আল্লাহর গুলামি বাদে সবচেয়ে বড় দায়িত্ব পালন করতে হইব খা মাতা না খা মা বাপর। ওখান মনে রাখে যান, মনে রাখেন জানো সাবল কথা খান আমার যুবক পাই তারে ওখান তাম হইয়া দিন জানো, একটু চিন্তা করতা। আল্লাহর ফরজ ইবাদতির বাদেও দি সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য কোন খান থাকে একটু হইল মা বাবার প্রতি ইহসান করা, মা বাবার প্রতি আনুগত্য স্বীকার করা, মা বাবার প্রতি এমন ভাবে সদব্যবহার করা, কোনো অবস্থাতেও মারতে সময় গর্জনা ফুলাইয়া না ফুলাইয়া মাথা যাইত নাই, কোনো অবস্থাতেও মা বাবার সামনে বুক ফুলাইয়া চলা যাইত নাই। মা বাপ যদি বিধর্মী হয়ে যায় এর বাদেও মা বাবার প্রতি দুর্ব্যবহার করবার কোনো সুযোগ মাতকা কোনো সুযোগ নাই। যদি আল্লাহ না করক কোন সন্তানে যদি তার মা বাপরে কষ্ট দেন, নবীজি ফরমাইছেন রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন সাখাতুল্লাহি সাখাতুল ওয়ালিদাইন, যে সন্তানে আল্লাহরে রাজি খুশি করতে চায় এই সন্তানে যেন তার মা বাপরে রাজি খুশি করি না, আর যে সন্তানে মা বাপরে বেজার করব এই সন্তানের উপরে স্বয়ং আল্লাহ বেজার হইব। অন্য হাদিস আইছে মা বাপ তোমরা জান্নাত, মা বাপ তোমরা জাহান্নাম। মা তুজরালি মা বাপ খুশি, মা বাপ পাইয়া মা বাপরে খুশি করবা জান্নাতি হইবা, মা বাপ পাইয়া মা বাপরে বেজার করবা জাহান্নামী হইবা।